Bangla রচনা বর্ষায় বাংলাদেশের রূপ। ভূমিকা। বাংলাদেশ একটি ষড়ঋতুর দেশ। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত আর বসন্ত। এই ছয় ঋতুর মধ্যে বর্ষা একটি বিশেষ ঋতু, যা আষাঢ় ও শ্রাবণ মাস জুড়ে থাকে। বর্ষাকাল মানেই মেঘলা আকাশ, বৃষ্টির শব্দ, নদী নালার ভরা পূর্ণতা এবং প্রকৃতির নবজাগরণ। বর্ষাকালে বাংলাদেশের প্রকৃতি যেন এক নতুন রূপে সেজে ওঠে। বর্ষাকালের সীমারেখা ও বৈশিষ্ট্য। আষাঢ় মাসের শুরুতে আকাশে ঘন মেঘ জমে, কখনো হঠাৎ ঝড়ো হাওয়া শুরু হয়, বজ্রসহ বৃষ্টিপাত শুরু হয় এবং একটানা কয়েকদিন ধরে বৃষ্টি চলতে পারে। কখনো টিনের চালে বৃষ্টির টপ টপ শব্দে ঘুম আসতে চায়। বর্ষাকালে দেশের নদীগুলো ভরে ওঠে পানিতে। মেঘনা, পদ্মা, যমুনা যেন নবজীবন পায়। প্রাকৃতিক সৌন্দর্য। বর্ষায় বাংলাদেশের প্রাকৃতিক রূপ অপরূপ হয়ে ওঠে। ধান ক্ষেত, সবজি ক্ষেত, পুকুর, খাল সব কিছু জলে পরিপূর্ণ হয়। গাছপালা হয় আরও সবুজ। মাঠঘাট ধুয়ে মুছে একেবারে প্রাণবন্ত হয়ে ওঠে। গ্রামের পথঘাট, মেঠো পথ, কাঁচা রাস্তা কাদামাটিতে ভরে গেলেও প্রকৃতির রূপ দেখে মন আনন্দে ভরে ওঠে। জীবনের সাথে বর্ষার সম্পর্ক। বর্ষাকালে কৃষকের মুখে হাসি ফোটে, কারণ তারা নতুন ধান রোপণ করে। জেলে মাছ ধরতে যায় নদীতে। বাচ্চারা কাগজের নৌকা ভাসায়, পুকুরে বা খালে সাঁতার কাটে। গ্রামের মানুষ বর্ষায় ঘরে বসে পিঠা তৈরি করে। কেউ কেউ ছাতা ছাড়া বৃষ্টিতে হাঁটে, মাটির গন্ধ নেয়, যা এক বিশেষ অনুভূতি দেয়। সমস্যাও আছে, তবে বর্ষাকালের কিছু সমস্যা আছে। অতিবৃষ্টিতে নদী ভাঙন, বন্যা, জলাবদ্ধতা দেখা যায়। শহরে রাস্তা ডুবে যায়, যানজট বাড়ে। তবে এই সমস্যাগুলো সত্ত্বেও বর্ষার সৌন্দর্য অস্বীকার করা যায় না। উপসংহার। বর্ষাকাল শুধুই এক ঋতু নয়, এটি বাংলাদেশের হৃদয় ছুঁয়ে যায়। তার প্রতিটি ফোঁটা বৃষ্টি আমাদের প্রকৃতি, কৃষি, সংস্কৃতি ও জীবনের সঙ্গে গভীরভাবে যুক্ত। বর্ষায় বাংলাদেশের রূপ যেন এক জ্যান্ত চিত্রকর্ম, যা আমাদের মনকে শান্তি ও আনন্দ দেয়।